আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, এই হচ্ছে hero Xtreme 125R। আর এই বাইকটির একটি বড় সমস্যা, তা হচ্ছে বাইকটি চলতে চলতে বন্ধ হয়ে যায়। অনেকেই বলে দুটি গিয়ার যখন ডাউন শিফট করে তখন বন্ধ হয়ে যায়, আবার অনেকেই বলে দুটি গিয়ার যখন আপ শিফট করে তখন নাকি এটা বন্ধ হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলতে চাই যে এই বাইকটি যে সমস্যাটি নিয়ে চলছে, এটি বাংলাদেশে একটা ভাইরাল সমস্যা। ভাইরাল সমস্যা মানে এই সমস্যাটা নিয়ে সবাই খুবই মাথা ব্যথা। অনেকেই আমাকে বলতেছে, নাজমুল ভাই এই বাইকটা ক্রয় করতে চাই, বাট এই স্টার্ট অফ হয়ে যায়, এই সমস্যাটার কারণে আমরা এই বাইকটা নিতে চাচ্ছি না। এখন আপনি কি বলেন? এখন বিষয় হচ্ছে আমি তো এটা রিভিউ অনেকগুলো দিয়েছি, আরও দেবো, আরও অনেক ভিডিও আসছে সামনে। তবে এখন এই বাইকটি আমি 10 কিলোমিটারের মতো চালাবো। আমার ইউনিয়ন পরিষদ থেকে আমি একদম মানিকপুর চলে যাব। তো বজ্রযোগিনী ইউনিয়ন পরিষদ থেকে মুন্সিগঞ্জ সদর হাসপাতাল 9 কিলোমিটার প্লাস। তো আমি প্রায় 10 কিলোমিটার এখন এই বাইকটি রাইড করব সমস্ত কন্ডিশনে। এবং ক্যামেরায় যে অন হয়েছে এটা আর অফ করব না, মাঝখানে অনেক কিছু হতে পারে, হয়তো আমি হাসি কাশি কিংবা অনৈতিক শব্দের জন্য ভিডিওতে শুধুমাত্র সাউন্ড মিউট করে রাখতে পারি, তবে ভিডিও আমি কাট করব না, একদম ফুল চলবে। তো চলুন আমরা এখন চলি, দেখি এই বাইকটা কতবার বন্ধ হয় এই 10 কিলোমিটারের মধ্যে। এই 10 কিলোমিটারের মধ্যে আপনার বিভিন্ন রকমের রাস্তা আছে। এখানে আপনি ভালো রাস্তা, ভাঙা রাস্তা, চিপা গলি রাস্তা, সরু রাস্তা, বিভিন্ন রকমের রাস্তা পাবো। তো এখান থেকে ভাঙ্গা, ভাঙ্গা থেকে রামসিং, রামসিং থেকে সাতরাপাড়া, সাতরাপাড়া থেকে চাম্পাতলা, তারপরে সর্দারপাড়া, পঞ্চসার হয়ে নতুনগাঁও হয়ে মানিকপুর। তো মোটামুটি অনেকগুলো রাস্তা। তো চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এর মধ্যে প্রয়োজন না হলে আমি কথা বলবো না খুব একটা। তো আমি এখন 4 নাম্বার গিয়ারে আছি, ধরেন আমি এই তো 5 নাম্বার গিয়ারে দিলাম। তো বলা হয়েছে দুটি গিয়ার নাকি ডাউন শিফট করার পরে বাইকটা অফ হয়ে যায়। তো আমি এখন দুটি গিয়ার ডাউন শিফট করি, 5 নাম্বারে আছি, 4 3 না, সমস্যা হচ্ছে না কিন্তু। তো আমি আবার দুটি গিয়ার আপ করি, 4 5, না তাতেও কিন্তু সমস্যা হচ্ছে না। তো আমি দুটি তিনটি গিয়ার আপ ডাউন করেছি, এর মধ্যে অফ হচ্ছে না। যদিও মাত্র চালানো শুরু করলাম, দেখি এই 10 কিলোমিটারের মধ্যে কতবার বন্ধ হয়। এখানে রাস্তা একটু ভালো, তবে সামনে জ্যাম এবং অনেক খারাপ রাস্তা আসতেছে, অনেক মোড় গলি, তখন আপনারা আসলে ভালোভাবে দেখতে পারবেন এটার পারফরমেন্স আসলে ওই রাস্তায় ড্রপ করে কিনা, পারফরমেন্স বলতে যেটা অফ হয়ে যায় কিনা। নর্মালি আমি যেভাবে চালাই ওইভাবে চালাচ্ছি, আমি কিন্তু এখানে এক্সট্রা কিছুই করতেছি না। প্রতিদিন বাসায় যেভাবে যাই অফিস থেকে ঠিক সেভাবেই। এটা হচ্ছে রামসিং গ্রাম, ভাঙা পার হয়ে চলে আসছি। তো এখন যাব এলাকার ভেতরের রাস্তায়। রাস্তা ভাঙা, গলি, জ্যাম থাকতে পারে এবং এখানে স্পিড আপও করা যায় না। তো এই রাস্তায় চলতে পারলে বোঝা যাবে যেটা পরীক্ষায় পাস।
তো যাই হোক, আমি ভিডিও শর্ট করে দিতে পারতাম 2-1 মিনিটের মধ্যে, বাট সেটা দিলাম না, কারণ ট্রাস্টের বিষয় আছে। আমি জানি আমার সাবস্ক্রাইবাররা আমাকে বিশ্বাস করে, তারপরও তারা একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে ক্লিয়ার বুঝতে পারবে যে বন্ধ হচ্ছে কিনা। এটা এখন তো আমি রানিং চলছি, এখন আমি জানি না কোন জায়গায় গিয়ে বন্ধ হবে, কোন অবস্থায় বন্ধ হবে। তখন আমি আপনাদের বলবো যে এই কারণে বন্ধ হয়েছে, তা আপনারা বুঝতে পারবেন। এইসব রাস্তায় বারবার থামতে হয়, বারবার স্পিড ব্রেকার আসে, ভাঙা রাস্তা, জ্যাম পড়ে, রাস্তা সরু হয়। এইসব জায়গায় যদি থামে তাহলে বুঝতে হবে যে কারণে থামছে। আস্তে কিরে ভাই, অটো মিশুক, আরে চালায় চলা যায় না।
সমস্যা নাই, মন্তেসারের পর থেকে আবার অটো মিশুকের পেছন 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 আমার অনেকখানি যেতে হবে, তবে এরকম রাস্তা হবে তা না। তবে একটা এক্সপেরিমেন্ট করার জন্য যথেষ্ট জায়গা, যে এতটুকু জায়গার মধ্যে 10 কিলোমিটারের মধ্যে বিভিন্ন রকমের কন্ডিশনের রাস্তা পাবেন আপনি, যেটা বাইক নিয়ে এক্সপেরিমেন্ট করার জন্য যথেষ্ট। এবার মাইলেজ বলেন, পারফরমেন্স বলেন বা যাই করেন, সিটি রাইড বলতে এটারই বলা হয় সিটি রাইড, যেখানে বিভিন্ন রকমের রাস্তা কয়েক কিলোমিটার করে পড়বে। এটা হচ্ছে চাম্পাতলা স্কুল। এই এলাকার পরিবেশ এক সময় আরও অনেক সুন্দর ছিল, চতুর্দিকে অনেক গাছপালা ছিল, এখন কমে গেছে অনেকটা। আগে চাম্পাতলার জঙ্গল বলতাম আমরা, এখনও আছে, এখনও পরিবেশ অনেক সুন্দর, গাছপালা দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর। হয়তো আগামী 10 বছর পরে এগুলো থাকবে না। বন্ধুরা, আপনারা এই ভিডিও দেখতে দেখতে আপনারা কমেন্ট করতে পারেন যে আসলে আপনাদের কি কি জানার ইচ্ছা আছে। আমি আপনাদের সকল কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের সচরাচর লাইক দিতে খুব একটা বলি না, সাবস্ক্রাইব করতে বলি, তবে এই ভিডিওতে একটা লাইক দেবেন। এটা একদম সরাসরি আনকাট ভিডিও, যেখানে আমি কিছু কাট করছি না, সরাসরি দেখাচ্ছি। এটাও একটা রিস্ক, আনকাট ভিডিওতে এমন কিছু চলে আসলো কিনা যেটার কারণে আমার ইমেজ নষ্ট হবে বা আমার সাবস্ক্রাইবাররা আমার প্রতি অ্যাট্রাকশন হারিয়ে ফেলবে, সেটা রিস্ক নিয়েই আনকাট ভিডিও করতে হয়। আমি এর আগেও করেছি এরকম আনকাট ভিডিও। তো এই আনকাট ভিডিওটির জন্য আপনারা একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করেন কিংবা করবেন এটা আমরা জানি, তবে একটা লাইক আমি চেয়ে নিলাম সবার কাছ থেকে।
একেবারে বাড়ির রাস্তা। এটা ওই চাম্পাতলার ভিতর দিয়ে সর্দারপাড়ার কাছাকাছি। এটা পঞ্চসার আনসার ক্যাম্প বা ক্যাম্পের সামনে। এই এলাকাটা অনেক সুন্দর, অনেক। দুই পাশে এত ঘন জঙ্গল, ওই পাশে এই পাশে দুইটা খাল, খালের দুপাশে জঙ্গল। মানে মনে হয় যে কোনো মুভি করলে, যে জঙ্গলের মুভি, এখানে শুটিং যথেষ্ট জায়গা আছে এখানে শুটিং করার, যে আমরা একটা গহীন জঙ্গলে চলে। এটা হচ্ছে পঞ্চসারের আনসার ক্যাম্প। এটা মাঝি বাড়ির মাঠ। এই মাঠে অনেক খেলাধুলা হয়েছে জীবনে, অনেক কিছু। একদিকে কি হয়, এই যারা প্রবাসী আছেন তারা এই ভিডিওর মাধ্যমে যে কয়টা গ্রামের ভিতর দিয়ে আসলাম সেই কয়টা গ্রামের রাস্তাগুলো দেখতে পাবেন। অনেক দিন যাবত, অনেক বছর যাবত অনেকে আসছে, দেশে আসে না, দেশের রাস্তাঘাট বা বিল্ডিং, ঘরবাড়ি, কনস্ট্রাকশন, এলাকার পরিবেশ কেমন অনেক বছর যাবত হয়তো জানে না, তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। একটা মানসিক শান্তির বিষয় আছে এখানে, সর্দারপাড়া এটা। বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও আসবে কালকে, সম্ভবত NK 250 নিয়ে অথবা Xtreme 125R এর বিল্ড কোয়ালিটি নিয়ে। কোন ভিডিওটা দেখতে আপনারা আগ্রহী সেটা কমেন্ট করে জানাবেন। আবার এমনও হতে পারে যে ভিডিও এটা এখন দেব না, শিওর না, জাস্ট এমনি আলোচনা করলাম। তবে NK 250 নিয়ে আর এই এক্সট্রিমের বিল্ড কোয়ালিটি নিয়ে ভিডিও আসবে। আমার বিল্ড কোয়ালিটি নিয়ে যে ভিডিওটা বানাবো সেটা নিয়ে খুব খুব ভালোভাবে ভাবতে হচ্ছে আমাকে, যাতে ইনফরমেশনগুলো ভ্যালিড হয়, যাতে ভালো ভ্যালুয়েবল ইনফরমেশন দিতে পারি। শুধু খামোখা ভিডিও বানালে তো আর হবে না।
এইখানকার রাস্তা আবার খারাপ। এমনি সাসপেনশন ভালো বাইকের, আপনার যে মনোশকটা খুব ভালো কাজ করে, ভাঙা রাস্তায় খুব বেশি ফিল হয় না। অন্যান্য 150 সিসির অনেক রেপুটেড বাইক যেগুলো আছে ওগুলোর মতোই কাজ করে, ওগুলোর চেয়ে খারাপ কাজ করে না। ওগুলোর চেয়ে ভালো বলবো না, কারণ 1,71,000 টাকার বাইক, সেটাকে আমি খুব বেশি ভালো বলতে গেলে সবাই আবার বলবে যে আমি মার্কেটিং করছি। তো স্পন্সর বা মার্কেটিং ভিডিও করার কোনো নিয়ত আমার নেই। জাস্ট মানুষদেরকে জানাই, আমার সাবস্ক্রাইবারদেরকে আমি জানাই যে এই এই হচ্ছে। এটা হচ্ছে পঞ্চসারের মোড়, 13 মিনিট পার হলাম এই অটোমেটিকের পেছন পেছনে। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে মনে হয় মুন্সিগঞ্জটার এই শহরটা রাস্তায় সবচাইতে বেশি অটোমেটিক, সবচাইতে বেশি। এটা আমি চ্যালেঞ্জ করলাম, শুধু এটা মুন্সিগঞ্জ না, আমি মনে হয় ওয়ার্ল্ড বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারি যে আমাদের মুন্সিগঞ্জ শহরের মতো, এই সদর উপজেলার মতো এত মিশুক, এত অটো বাংলাদেশের কেন পৃথিবীর কোথাও আছে কিনা, থাকলে দেখান, তাইলে আপনি চ্যালেঞ্জ জিতে যাবেন, আপনাকে স্যালুট। আর না দেখাইতে পারলে আমি জিতবো, মানসিক শান্তি, আমরা কোন দিক দিয়ে জিতবো না। যাই হোক, এত মিশুক অটো।